Roll number 1, yes sir. Roll number 100, yes sir. অতঃপর শেষবারের মতো বন্ধ হবে হাজিরা খাতাটা। খাতাটা হয়তো পড়ে থাকবে স্কুলের কোনো এক কোণে, কিন্তু ধুলো জমা ওই খাতাগুলোতে জমে থাকবে 5টি বছর মায়াজালে আবদ্ধ থাকা কিছু মানুষের নাম, কিছু মুহূর্ত আর কিছু আনন্দদায়ক স্মৃতিগুলো। কোনো একদিন এইভাবেই শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন। কিছু বিদায় আসলেই খুব কষ্টের। এই যে স্কুলটা, যেখানে প্রতিদিন আসতাম, হাসতাম, আড্ডা দিতাম, এখন সেই জায়গা ছেড়ে চলে যেতে হবে। এখন আর সেই প্রিয় মানুষগুলোর সাথে কথা হবে না, এখন আর তাদের সাথে স্কুলে করিডোরে হাঁটা হবে না। যে বেঞ্চে বসে কত গল্প করেছি, কত দুষ্টুমি করেছি, কত হাসাহাসি করেছি, আজ সেই বেঞ্চটা ফাঁকা হয়ে যাবে। শিক্ষক যারা শুধু পড়াননি, বকা দিয়েছেন, শাসন করেছেন, আবার দরকারে স্নেহ করেছেন, তাদেরও ছেড়ে যেতে হবে। আর হয়তো কখনো দেখাও হবে না, তাদের সাথে কথাও হবে না, তেনারাও হয়তো আমাদেরকে মনে রাখবে না। আর বন্ধুরা, যাদের সাথে ছিল কত স্মৃতি, কত আড্ডা, কত মারামারি, কত দুষ্টুমি, আর পরীক্ষার আগের রাতে একসাথে পড়েছি আর ভয় পেয়ে বলেছি আমি পারি না রে, আজ তাদেরকেও ছেড়ে যেতে হবে। আসলে সব কিছু বদলে যাবে, ক্লাসরুমটা বদলে যাবে, জায়গাটা বদলে যাবে, আমরাও বদলে যাব। শুধু থেকে যাবে স্মৃতিগুলো মনের গভীরে। কিছু কথা কখনো বলা যাবে না, কিছু কান্না কখনো লুকিয়ে রাখা যাবে না, কিছু অনুভূতি কখনো কাউকে বোঝানো যাবে না। শুধু মনে মনে ভাববো, ইস, যদি আর একটা দিন পেতাম এই স্কুলে, এই বন্ধুদের সাথে, এই জীবনটা নিয়ে, কতই না ভালো হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্বার্থপর মানুষ হতে দূরে থাকবেন। টাটা।